বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। একদিন রাত্রে ঠাকুরকে পঞ্চবটী অভিমুখে যেতে দেখে তাহার প্রয়োজন হতে পারে ভেবে হৃদয় গাড়ু ও গামছা নিয়ে তার পশ্চাতে পশ্চাতে যেতে লাগলো। যেতে যেতে হৃদয়ের এক অপূর্ব দর্শন উপস্থিত হলো। সে দেখতে লাগলো ঠাকুর স্থূল রক্ত মাংসের দেহধারী মনুষ্য নহেন, তাহার দেহ অপূর্ব জ্যোতিতে পঞ্চবটী আলোকিত হয়ে উঠেছে এবং চলবার কালে তাহার জ্যোতির্ময় পদযুগল ভূমি স্পর্শ না করে শূন্যে শূন্যেই তাহাকে বহন করছে। চোখের দোষে ঐরূপ দেখছে ভেবে হৃদয় বারবার চক্ষু পুষতে লাগলো। চারপাশের পদার্থ সকল নিরীক্ষণ করে পুনরায় ঠাকুরের দিকে দেখতে লাগলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। বৃক্ষ, লতা, গঙ্গা, কুটির প্রভৃতি আগের মতোই দেখতে পেলেও ঠাকুরকে বারবার ওই রূপ দেখতে থাকলো। তখন বিস্মিত হয়ে হৃদয় ভাবল, আমার ভিতর কি কোনো পরিবর্তন উপস্থিত হয়েছে যাহাতে আমি ঐরূপ দেখছি? ঐরূপ ভেবে সে আপনার দিকে চাইবার মাত্র তাহার মনে হলো সেও দিব্যধারী জ্যোতির্ময় সাক্ষাৎ দেবতার সঙ্গে থেকে চিরকাল তাহার সেবা করছে। সে যেন ওই দেবতার জ্যোতির্ঘন অংশ বিশেষ এবং তাহার সেবার জন্যে তাহার ভিন্ন শরীর ধারণ পূর্বক অবস্থিতি। ঐরূপ দেখে এবং নিজ জীবনে ঐরূপ রহস্য হৃদয়ঙ্গম করে তাহার অন্তরে আনন্দের প্রবল বন্যা উপস্থিত হল। সে নিজেকে ভুলল, সংসার ভুলল, পৃথিবীর মানুষ তাকে উন্মাদ বলবে সে কথাও সে ভুলে গেল এবং অর্ধবাহ্য ভাবাবেশে উন্মত্তের ন্যায় চিৎকার করে বারংবার বলতে লাগলো, ও Ramakrishna, ও Ramakrishna, আমরা তো মানুষ নই, আমরা এখানে কেন? চলো দেশে যাই, জীব উদ্ধার করি, তুমি যা আমিও তাই। ঠাকুর বললেন তাহাকে ঐরূপ চিৎকার করতে শুনে, ওরে থাম থাম, অমন বলছিস কেন? কি একটা হয়েছে ভেবে এখনই লোকজন সব ছুটে আসবে। কিন্তু সে কি তাহা শোনে? তখন তাড়াতাড়ি ঠাকুর তার কাছে এসে তার বক্ষ স্পর্শ করে বললেন, দে মা, শালাকে জড়ো করে দে। এক ভাগ্যবান মালি কিভাবে ঠাকুরের জ্যোতির্ময় রূপ দর্শন করেছিল, একদিন কথা প্রসঙ্গে স্বামী বিশুদ্ধানন্দ বলছেন, দেখা হতো মথুরবাবুর আমলে 76-77 বছরের এক বুড়ো মালির সঙ্গে। প্রথম যখন তাকে দেখি একখানি খুরপি নিয়ে ঠাকুরের ঘর থেকে পঞ্চবটী পর্যন্ত পথটি পরিষ্কার করছিল সে এক মনে।
বয়সের ভারে নুয়ে পড়েছে শরীর, কিন্তু লক্ষ্য করলাম ওই কাজটি তার অদ্ভুত ঐকান্তিক নিষ্ঠা। ঝাউতলা বেলতলা পর্যন্ত ওই পথটি প্রতিদিন তার পরিষ্কার করা চাই। তাকে রোজ ওই এক কাজ করতে দেখে আমার খুব কৌতূহল হলো। একদিন থাকতে না পেরে তাকে প্রশ্ন করে ফেললাম, তুমি ঠাকুরকে দেখেছ? খুরপিটি রেখে সে অবাক হয়ে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর বলল, তারই তো আদেশ পালন করছি। তিনি বলেছেন কত ভক্ত আসবে, তাই তাদের জন্য পথ পরিষ্কার করছি। এর বেশি আর কিছু সে বলতে রাজি হলো না। অনেক পীড়াপিড়ি করাতে সে বলতে শুরু করলো এক অপূর্ব ঘটনা। বললেন, গ্রীষ্মকালে একদিন রাত্রে ঘুম হচ্ছে না, বাগানে বেড়াচ্ছি, দেখি বেলতলার দিক থেকে একটা আলো আসছে। খুব কৌতূহল নিয়ে এগিয়ে গিয়ে দেখলাম ঠাকুর বেলতলায় সমাধিস্থ, আর তার সারা শরীর থেকে একটা জ্যোতি বেরোচ্ছে। সেখানে বেশিক্ষণ থাকতে না পেরে ভয়ে পালিয়ে এলাম। পরদিন সকালে তার কাছে গিয়ে কেঁদে তার পা জড়িয়ে ধরলুম। তিনি বললেন, কী রে, ব্যাপার কি, হঠাৎ তোর এত ভক্তি কেন? কিছু ভেবে না পেয়ে বললাম, ঠাকুর আমায় কৃপা করুন। তিনি আমার মনের কথা সব বুঝে আমাকে ধরে তুললেন। তারপর বললেন, কাল যে মূর্তি দেখেছিস তাই ধ্যান করবি, আর এই রাস্তাটা পরিষ্কার করবি, কত ভক্ত আসবে। তাই আমি তার সেই মূর্তি ধ্যান করি আর রাস্তাটি প্রত্যহ পরিষ্কার করি। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।